বাস বা ট্রেনে নামাজ আদায় করার হুকুম কি এবং এর পন্থা কি? এর উত্তর হচ্ছে, বাস বা ট্রেনে এমন সময় যাতায়াত শুরু করা যাতে করে নামাজের সময় শুরু হয়ে যাওয়ার আগেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যেতে পারি। আর যদি বাস বা ট্রেনে আরোহণরত অবস্থায় নামাজের সময় হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে ড্রাইভার সাহেবকে অবহিত করা নামাজের সময় সম্পর্কে। তিনি যদি আমাদেরকে সুযোগ দান করেন তাহলে আমরা নামাজ আদায় করে নেব। আর যদি তিনি আমাদেরকে সুযোগ না দেন, অর্থাৎ গাড়ি না থামান, তাহলে সেক্ষেত্রে আমরা যদি পবিত্র থাকি তাহলে বাস বা ট্রেনের মধ্যেই দাঁড়িয়ে রুকু সিজদার মাধ্যমে নামাজ আদায় করে নেব। কারণ দাঁড়িয়ে নামাজ পড়া হচ্ছে ফরজ, রুকু সিজদা করাও ফরজ। সহিহ বুখারীর বর্ণনা একটি হাদিস এসেছে, আল্লাহ রসুলের সাহাবী ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলেন, সল্লি কাইমান, তোমরা দাঁড়িয়ে নামাজ আদায় করো। ফাইল্লাম তাস্তাতি, যদি দাঁড়িয়ে নামাজ আদায় করতে অক্ষম হয়ে যাও, ফাকাইদান, তাহলে সেক্ষেত্রে তোমরা বসে নামাজ আদায় করো। তো বাস বা ট্রেনের মধ্যে ড্রাইভার সাহেব যদি সুযোগ দান না করেন তাহলে বাস বা ট্রেনের মধ্যে দাঁড়িয়ে রুকু সিজদার মাধ্যমে নামাজ আদায় করতে হবে। কোনো ব্যক্তি যদি দাঁড়িয়ে নামাজ আদায় করতে অক্ষম হয়ে যায়, দাঁড়িয়ে নামাজ পড়লে মাথা ঘুরিয়ে পড়ে যাওয়ার আশঙ্কা হয়, তাহলে সেক্ষেত্রে সে বসে রুকু সিজদার মাধ্যমে নামাজ আদায় করে নেবে। আর যদি এটাও কারোর জন্য সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে সে যে কোনোভাবে ইশারার মাধ্যমে হলেও নামাজটি আদায় করে নেবে। পরবর্তীতে গন্তব্যে পৌঁছার পর সে তার নামাজটিকে পুনরায় আদায় করবে। কারণ হচ্ছে বাস বা ট্রেনে নামাজ সহি হওয়ার যে শর্তগুলো রয়েছে এই শর্তগুলো পূর্ণাঙ্গরূপে পাওয়া যায় না। যেমন ধরুন, দাঁড়িয়ে নামাজ আদায় করা হচ্ছে ফরজ, তো দাঁড়িয়ে নামাজ আদায় করাটা এটা সম্ভব হয় না বাস বা ট্রেনের মধ্যে, এবং রুকু সিজদা করাও কিন্তু ফরজ, তো এই শর্তগুলো কিন্তু বাস বা ট্রেনের মধ্যে আদায় করা যায় না। তাছাড়া নামাজের বাহিরে 7টি ফরজ রয়েছে, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। তো আমরা যে বাস বা ট্রেনের মধ্যে যে জায়গাটা আমরা নামাজ আদায় করব, আমরা কিন্তু সেই জায়গাটা সম্পর্কে সম্পূর্ণ নিশ্চিত নয় যে এই জায়গাটি পবিত্র। সুতরাং এই শর্তগুলো সম্পূর্ণরূপে না পাওয়া যাওয়ার কারণে ফোকাহায়ে কেরাম বলেছেন, ইআলাউস সুনান আদ-দুররুল মুখতার কিতাবের মধ্যে রয়েছে, এই ব্যাপারে ফতোয়া রয়েছে। তারা বলেছেন, যদি বাস বা ট্রেনের মধ্যে দাঁড়িয়ে রুকু সিজদার মাধ্যমে নামাজ আদায় করতে সক্ষম না হয় তাহলে সেক্ষেত্রে বসে রুকু সিজদার মাধ্যমে নামাজ আদায় করবে। যদি এতেও কেউ অক্ষম হয়ে যায় তাহলে সে যে কোনোভাবে ইশারার মাধ্যমে নামাজ আদায় করে নিবে। পরবর্তীতে গন্তব্যে পৌঁছার পর সে তার নামাজটিকে ইহতিয়াতান, সতর্কতামূলক পুনরায় আদায় করে নিবে।